দেখতে দেখতে বছর ঘুরে আমের সিজন চলে এলো, আর এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। আর আম দিয়ে বানিয়ে নাও টক ঝাল মিষ্টি পাঁপড়ের রেসিপি। আমের পাঁপড়গুলো খেতে হয় দুর্দান্ত স্বাদের বন্ধুরা। আর অল্প উপকরণ দিয়ে এই আমের পাঁপড়টা বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে। আর পাঁপড়গুলো এতটাই টেস্টি হয় যে একবার খেলে তোমরা বারবার এই আম দিয়ে বানিয়ে খাবে। কিভাবে পাঁপড়টা বানালে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবে তার জন্য আমি অনেকগুলো টিপস দিয়েছি। ভিডিওটা না কেটে পুরোটা দেখবে, তাহলে টিপসগুলো তোমরা ফলো করে পাঁপড়টা খুব সহজে বাড়িতে বানাতে পারবে। এখানে আমি চার ভাগের এক ভাগ মতো কাঁচা আম নিয়েছি। এবার আমগুলোকে টুকরো করে কেটে নিলাম। আর বন্ধুরা, এই আমটা টকের পরিমাণ খুবই কম, আর যে আমগুলো একটু টক কম সেই আমগুলো নেওয়ার চেষ্টা করবে। এরপরে চুলোর মধ্যে একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে জল। এই জলের মধ্যে দিচ্ছি কাঁচা আমের টুকরোগুলো। জলের মধ্যে কাঁচা আম টুকরোগুলোকে সেদ্ধ করে নেব ভালোভাবে। আঁচটাকে মাঝারিতে রেখে আমগুলোকে সেদ্ধ হতে দিলাম, আর এরই মাঝে বাকি কাজগুলো করে নিচ্ছি। এখানে নিয়েছি আধা বাটি পরিমাণে সুজি। এই আধা বাটি পরিমাণে সুজি দিয়ে পাঁপড়টা বানিয়ে দেখাবো। আর সুজিটাকে আমি একটা ব্লেন্ডারে তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি যে বাটি মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটি মেপেই আধা বাটি দিলাম জল। ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর বন্ধুরা, চেষ্টা করবে সুজিটাকে একদম মিহি পেস্ট করে বানিয়ে নেওয়ার। সুজিটা অনেকটাই ঘন রয়েছে, তাই মিক্সিং জারের মধ্যে আমি দুই থেকে তিন চামচ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আর মিক্সিং জারের মধ্যে অনেকটাই সুজি লেগে আছে, তাই ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। এবার ঘনত্বটা আমি এখন দেখাচ্ছি না, আরও উপকরণগুলো এই সুজির মধ্যে মেশাবো। এখানে আমি দু চামচ পরিমাণে দিচ্ছি ময়দা। আর ময়দা হাতের কাছে না থাকলে তোমরা দু চামচ চালের গুঁড়ো যোগ করে দেবে। দু চামচ ময়দা দিয়ে ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে, যেন সুজির মধ্যে ময়দার গোটা ভাবটা না থাকে। ভালোভাবে মেশানো হয়ে গেছে। ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এরই মাঝে আমের টুকরোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে সেদ্ধ করে নিতে হবে আমের টুকরোগুলোকে। কড়াইটাকে নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা বাটির মধ্যে ছাঁকনি বসিয়েছি, আর ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ আমের টুকরোটা। এবার আমের টুকরোটাকে আমি চামচ দিয়ে প্রেস করে ছাঁকনির মধ্যে ছেঁচে নেব। এইভাবে একটু প্রেস করে বার করে নিলে আমের পিউরিটাকে দেখবে ফ্রেশ আমের পিউরিটা পেয়ে যাবে। আর আমের টুকরোর মধ্যে যে অবশিষ্ট অংশটা রয়েছে সেটা ছাঁকনির মধ্যে রয়ে যাবে।
দেখো বন্ধুরা, আমি দু চামচ পরিমাণে আমের পেস্ট নিয়েছি। এরই মাঝে দশ মিনিট হয়ে গেছে আর পুরোপুরিভাবে ময়দা আর সুজিটা সেট হয়ে গেছে। এবার আমি ময়দার মধ্যে বাকি উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি ঝটপট। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কাকে ছোট ছোট কুচি করে, স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণে গোটা জিরে আর আমের পেস্ট দু চামচ পরিমাণে। আর বন্ধুরা, দু চামচের বেশি আমি আমের পিউরিটা দিলাম না, যেহেতু বেশি আমের পিউরি দিয়ে দিলে পাঁপড়গুলো টক হয়ে যাবে আর বেশি টক হলে পাঁপড়গুলো খেতে ভালো লাগবে না। এরপরে পাঁপড়ের ব্যাটারের মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চিমটে পরিমাণে ফুড কালার। আমের কালারে পাঁপড়গুলো বানাবো, তাই একটু ফুড কালার দিয়ে দিলাম। তোমরা ফুড কালার না দিয়েও পাঁপড়গুলো বানাতে পারো। পাঁপড় বানানোর জন্যে আমি পাঁপড় মোল্ড নিয়েছি, কৌটোর ঢাকনা। তোমরা যে কোনো প্লেটের মধ্যেও পাঁপড়গুলো বানিয়ে নিতে পারো। সাদা তেল নিয়েছি, একটু টিস্যু দিয়ে মোল্ডের মধ্যে ব্রাশ করে নেব। একটু তেল ব্রাশ করে নিলে পাঁপড়টা খুব সহজে উঠে আসে। ছোট চামচের এক চামচ করে ব্যাটার আমি সমস্ত মোল্ডের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু চারিপাশে মোলটাকে ঘুরিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে নিলে ব্যাটারটা পুরোপুরিভাবে সেট হয়ে যাবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখেই বুঝতে পারছো যে কত ঘনত্বে ব্যাটারটা বানাতে হবে। চলে যাচ্ছি পরের স্টেপে। চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটাকে ভালোভাবে গরম করে নেবে। এইভাবে যখন ফুটতে শুরু করবে, বাষ্পটা ওপর দিকে উঠতে শুরু করবে, সেই সময় আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর স্ট্যান্ডের মধ্যে পাঁপড়ের মোল্ডগুলো বসিয়ে দিয়েছি। ঢাকা দিচ্ছি এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, ওপরটা শুকনো ভাব হয়েছে। তোমরা হাত দিয়েও একটু চেক করে নিতে পারো। এবার একে একে মোল্ডগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই ঢাকনাগুলো তোমরা অনেকগুলোই রেডি করে রাখবে, তাহলে ঝটপট অল্প সময়ে পাঁপড়গুলো তৈরি করে নিতে পারবে। আবারও দুখানা ঢাকনা বসিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। একটু ঠান্ডা হওয়ার পরে পাঁপড়গুলো আমি মোল্ড থেকে উঠিয়ে নিচ্ছি। আর একটু ঠান্ডা হলে নিজে থেকেই পাঁপড়টা উঠতে শুরু করবে। আর দেখো বন্ধুরা, কতটা সহজে পাঁপড়টা ঢাকনা থেকে উঠে গেল। আমার টিপস আর ট্রিক্সগুলো ফলো করলে তোমরা পারফেক্ট পাঁপড়টা বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, আর নতুন বন্ধু যোগ হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই বেল বাটনটি ক্লিক করে অল করবে, তোমাদের কাছে পৌঁছে যাবে নতুন নতুন রেসিপিগুলো সবার আগে। সমস্ত পাঁপড় আমি একে একে বানিয়ে নিয়েছি। এবার শুকিয়ে নেওয়ার পালা, চলে যাচ্ছি ছাদের ওপর।
আর সরাসরি বন্ধুরা আমি রোদ্রে শুকিয়ে নেব। তোমরা রোদ্রে না শোকাতে চাইলে ফ্যানের হাওয়াতেও শোকাতে পারো, কিন্তু একটু সময় বেশি লাগবে আর বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবে না। বেশি দিন সংরক্ষণ করে রাখতে চাইলে অবশ্যই রোদ্রে দুদিন ভালোভাবে শোকাবে। দুদিন ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিয়েছি পাঁপড়গুলোকে। আর দেখো বন্ধুরা, শুকানোর পরে একটু কুঁকড়ো ভাব হয়ে গেছে, এতে কোনো সমস্যা নেই, ভাজার পরে ঠিক হয়ে যাবে। আর ভালোভাবে পাঁপড়টা যেন শোকায় এটা চেষ্টা করবে। এবার পাঁপড়গুলোকে আমি ভেজে দেখাচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটাকে ভালোভাবে গরম করে নেবে। তারপরে একটা পাঁপড় তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরপরে খুন্তি দিয়ে একটু চাপ দেব, দেখবে খুব সুন্দরভাবে পাঁপড়টা বড় হতে শুরু করেছে। ব্যাস, ভাজা হয়ে গেল। মাত্র দশ সেকেন্ডের মধ্যে একটা পাঁপড় ভেজে নিতে পারবে। টকাটক আমি পাঁপড়গুলোকে তেলের মধ্যে ছাড়ছি আর ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, পাঁপড় ভাজতে ভীষণই ভালো লাগে। এইভাবে পারফেক্ট পাঁপড় তৈরি হলে ভাজতে কার না ভালো লাগে। অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখবে আর এইভাবে পাঁপড় বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে খাবে। ইচ্ছে মতো তোমরা ভেজে খেতে পারবে আর বন্ধু বান্ধবকে খাওয়াতে পারবে। চা কফির সঙ্গে বেশ ভালো লাগে, ছোট বড় সকলে পছন্দ করবে। তাহলে বন্ধুরা, এই মুড়মুড়ে কুড়মুড়ে পাঁপড়ের রেসিপিটা কেউ মিস করবে না। এক প্লেট মতো আমি পাঁপড় ভেজে নিয়েছি। এবার সমস্ত পাঁপড় ভেজে নেওয়ার পরে একটা পাঁপড় তোমাদের ভেঙে দেখায় যে কতটা মুচমুচে হয়েছে। দেখতে যতটা সুন্দর, খেতে আরও বেশি মজার বন্ধুরা। আর বন্ধুরা, এই মশলা পাঁপড়ের স্বাদটাই আলাদা। এবার আমি ভেঙে দেখাচ্ছি, পাঁপড়গুলো এতটাই মুচমুচে হয়। এই মুচমুচে পাঁপড়ের রেসিপিটা কেউ মিস করবে না বন্ধুরা, একদিন হলেও বাড়িতে বানিয়ে খাবে। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।